তো হে গাইস, আসসালামু আলাইকুম, myself Nojrul Islam, welcome to my another new blogs. তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটি কী নিয়ে হতে যাচ্ছে অবশ্যই আপনাদের টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকের ব্লগটি কী নিয়ে হতে যাচ্ছে। তো আজকে জীবনে প্রথম এই বিরিয়ানী রান্না করতে যাচ্ছি, তাই ভাবলাম আপনাদের কাছে একটু শেয়ার করি, আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। তো আপনারা দেখতে পারতেছেন যে আমি সব কিছু রেডি করে দিয়েছি, এখন ডেক বসে বসাই ফেলবো। তো বসানো পড়ার পর আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এক কাপ পরিমাণ মতো আমি তেল দিলাম। তেল দেওয়ার পর একটু গরমের অপেক্ষায় আছি, কারণ গরম না হলে তো হবে না, তো একটু গরমের জন্য অপেক্ষা করতেছি। যখনই গরম তেলটা গরম হয়ে যাবে তখনই আমরা পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এর কারণে একটু গরম করতেছি। আর গ্রামের রান্না তো অবশ্যই বুঝেন গাছ, আমরা মাটির চুলাতে রান্না করতে ভালোবাসি, এর কারণে মাটির চুলাতেই রান্না করতেছি। আপনাদের কাছে অবশ্যই ব্লগটি ভালো লাগবে, যদি ভালো লাগে একটা কমেন্টস বক্সে বলে যাবেন গাইস আজকে ব্লগটি কী নিয়ে হতে যাচ্ছে, এই আজকে ব্লগটি কেমন হয়েছে আপনাদের কাছে। অনেক কষ্ট করে ব্লগটি বানাচ্ছি গাইস। তো দেখতেই পারতেছেন যে পেঁয়াজ কুচিটা আমরা দিয়ে দিয়েছি, আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিটা। এখন এই পেঁয়াজ কুচি কুচিটা আমি ততক্ষণ পর্যন্ত লাড়া দিব যতক্ষণ পর্যন্ত না এটা এই আপনার লাল হচ্ছে, একটু মানে একটু লাল না না হলে মানে টেস্টি মজা হয় না, টেস্টি মিলে না। এই কারণে একটু লাল হওয়ার অপেক্ষায় আছি। যতক্ষণ পর্যন্ত লাল না হবে ততক্ষণ পর্যন্ত আমরা লড়াই দিতে থাকবো, আমি লড়াই লড়াই দিতে থাকবো।
তো গাইস দেখতে পারতেছেন যে পেঁয়াজটি অলরেডি আপনার গরম লাল হয়ে গেছে। তখন আমি এই মরিচের গুঁড়া না কি কি এগুলা আমি আসলে তেমন চিনি না, পাঁচফোড়ন হলুদ এগুলা সব আমি দিয়ে দিয়ে দিচ্ছি, মানে চিনি বাট ওগুলার নাম মনে নাই এবং ওগুলার নাম আমি জানি না কি। তো ওগুলা সব দেওয়ার পর যখন সব মানে দেওয়ার পর যখন একটু লাল হয়ে যাবে তখন আমরা কি করব, তখন আমরা চালটা দিব। কিন্তু চাল দেওয়ার আগে ততক্ষণ পর্যন্ত আমরা লাড়া দিব যতক্ষণ পর্যন্ত এটা একটু লাল না হয়। তার সাথে আমি পানিও মিক্স করে দিয়েছি, কারণ পানি না দিলে মানে জ্বলে যাবে আর কি। এ কারণে পানিটা একটু দিয়ে লাড়াচাড়া করতেছি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত লাল না হচ্ছে। তারপর আমরা কি করব, মাংস ঢেলে দিব। মাংস দেওয়া ঢালার পরে এই ভুনা হওয়ার অপেক্ষা করবো, যতক্ষণ পর্যন্ত ভুনা না হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবো। দেখতে দেখতে দেখেন ভুনা হয়ে গেছে। এখন আমাদের পালা হচ্ছে চাউলের। তো আমরা চালও দিয়ে দিলাম, আমি চালও দিয়ে দিলাম। তখন প্রথমে লাড়া দিয়ে মানে চালের সাথে সব মশলাপাতি এগুলা মিক্সচার করতে হবে, কারণে লাড়া দিচ্ছি। তো দেখতে পারতেছেন যে কি কতটা কষ্ট। আপনারা যারা যারা এখনো দেখতে এসেছেন এখনো লাইক দেন না, এখনো সাবস্ক্রাইব করেন না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব এবং লাইক করে দেন। তারপর যখন মানে সবগুলা মিক্স হয়ে যাবে তখন আমরা হালকা একটু পানি দিয়ে দেবো, মানে পরিমাণ মতো পানি দিব। আর এখানে আসলে আমার আম্মু বাড়িতে নাই, এই কারণে রাঁধতেছি। আম্মু বাড়িতে থাকলে মানে গালি দিল না, এই কারণে মানে রাঁধতেছি। তো আপনারা দেখতেই পারতেছেন যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, কারণ পরিমাণ পরিমাণ মতো পানি না দিলে আবার অসুবিধা হয়ে যাবে। তো আমি এখন ঢাকনাটা রেখে দেবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত দেখতেছি হয় নাই। তো আমি তোলার পর দেখতেছি যে পানিটা টান দিয়ে নিচ্ছে নিচ্ছে। এখন একটু লাড়াচাড়া দিব, কারণ লাড়াচাড়া না দিলে হবে না, কারণে নাড়াচাড়া দিয়ে মানে তলের এই বিরিয়ানিগুলো উপরে আনতেছি আর উপরে এগুলা তুলে নিচ্ছি। তো দেখতেই পারতেছেন যে এখন মানে এসব ডান হয়ে গেছে। এখন আমি একটু আরে আরেকবার লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করবো, অপেক্ষা করার পর নামিয়ে ফেলবো। তো I hope মানে বিরিয়ানিটা ভালো লাগবে। আমি বুঝতে পারতেছি না বিরিয়ানিটা ভালো লাগবে কি না, মানে আমি অনেক কষ্ট করে রান্না করতেছি, দেখি বিরিয়ানিটা ভালো হয় কি না। তো দেখতে পারতেছেন খুব মানে কালার, মানে আমি আরেক আরও রান্না করেছি বাট এত কালার আসে নাই। এবার যা কালার আসছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। তো মানে খুব সুন্দর কালার আসছে, বিশ্বাস করেন গাইস, খুব সুন্দর কালার আসছে। আর আমি মরিচ মনে হয় একটু বেশি দিয়ে দিয়েছি, মানে মরিচ একটু বেশি দেওয়া হয়ে গেছে সম্ভবত, মানে জানি না, খাওয়ার পর বোঝা যাবে। তো দেখি খাওয়ার জন্য অপেক্ষা করে দেখি, আর আশা করি মানে খেতে মজা লাগবে। তো দেখেন আপনারা এখানে গাইস, আমি আবারও বলতেছি, যারা যারা লাইক করেন নাই অবশ্যই লাইক করে দেবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর দেখতে পারতেছেন এখন আমার খাওয়ার পালা, দেখি এখন খাওয়া খেতে কেমন মজা। তো দেখা যাক, বিসমিল্লাহ। আহ গাইস, বিশ্বাস করেন গাইস, মানে অসাধারণ চেয়ে অসাধারণ। আমি যে এত ভালো রান্না করতে পারি আমি নিজেই জানি না গাইস। তো দেখতে দেখতে আজকে ব্লগে একেবারে শেষে চলে আসলাম। আপনাদের কাছে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আমরা ভালো থাকেন, সুস্থ থাকবেন। আর যারা যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুকটা অবশ্যই ফলো করে দিবেন।